খাসার ভিতর অসীন পাখি কেমনে আসে যায়, খাসার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে তারে ধরতে দিলে মন বেরি, তারে ধরতে দিলে মন বেরি কেমনে আসে যায়। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। হয়তো অনেকেই বলবে যে গানটা তোমার জন্য নয়, জানি সবাই তার ওয়াইটির শু নয় যে খুব সুন্দর গান করবে। কেউ কেউ বেঙ্গলি ব্লগার মৌমিতাও আছে যাদের কিনা গলা বেসুরো, কিন্তু গান গাইতে তবুও পিছে হাঁটে না, গান গাইতে ভালোবাসে। আর যাই হোক, অনেক দিদি ভাইরা আমাকে খুব ভালো উপদেশ দিয়েছে, যেটা কিনা মানে কন্ট্রোভার্সিটাকে আরেকটু ভালো করবার জন্য কিভাবে কি করতে হবে, আর তাদের কাছে বেশ বোরিংও লাগছে সেই বিষয়টাও জানিয়েছে। তো বিষয়টা কি হয় বলো তো, বিষয়টা হচ্ছে মানে একঘেয়ে হয়ে যাচ্ছে, আমিও বুঝতে পারছি। তো যাই হোক, আজকে একটু ইন্টারেস্টিং করার চেষ্টা করছি, জানি না কতদূর কতটা করতে পারবো, তবে চেষ্টা তো অবশ্যই করছি। হ্যাঁ, কিছু দিদিভাইরা এই কথাটাও বলেছেন যে রান্না খাওয়া যেগুলো তো দেখাচ্ছে, দেখো সেগুলো দেখাচ্ছে, সেটা নিয়েই বলছে ওটা তো আমরা দেখতেই পাচ্ছি, তুমি নতুন কিছু বল। হ্যাঁ নিশ্চয়ই, নতুন কিছু মানে ওই কন্টেন্ট থেকে তুলে কিছু বলো। তো হ্যাঁ, সকালবেলায় চাটা সবার বাড়িতেই থাকে, যেরকমটা টুকলির বাড়িতেও আছে। আর বামুন কিন্তু এখন সেই ওম লালা ও লালা লিসেন টু মি, মানে হানির বাড়িতে আর হানির বাড়িতে কিন্তু আর গাড়ি চালাতে যাচ্ছে না। হানিদের বাড়িতে কি হয়েছে কে জানে। আসলে এরা বেশি দিন কোথাও টিকতেই পারে না, ঠিক আছে? যেখানে বামুন নিজের বাড়িতেই বেশি দিন টিকতে পারেনি, সেখানে অন্য কোথাও টিকবে এটা তো ভাবাই মানে মুশকিল আর কি। যাই হোক, বামুন এখন আবার অফিসারদের গাড়ি ধরেছে, বুঝতে পেরেছো? আচ্ছা, অনেক সময় টুকলি বলে ব্যাংকের অফিসার, কিন্তু অফিসার কি এদিক ওদিক যায়? হ্যাঁ, না ঘুরতে নয়, অফিস টাইমে কি এদিক ওদিক যায়, নাকি কোনো অফিসারের গাড়ি চালায় তাকেই অফিসে পৌঁছাতে যায়? কিন্তু না, টুকলি কিন্তু বলে আজকে এখানে কালকে ওখানে। তো সেই জায়গা থেকে বুঝতে পারলাম না যে ব্যাংকের অফিসার, আসলে ও তো এত গুল দেয় না, এর আগে তো অনেক রকম গুল দিয়েছিল, তোমরা জানো যে টাইমস অফ ইন্ডিয়াতে চাকরি করতো সেটা নিয়ে। যাই হোক, তো না গাড়ি চালাতে যায় অবশ্যই, কারণ না চালালেই বা সংসারটাই বা কী করে চলবে, সেটা তো ঠিক আছে। কিন্তু টুকলির মানে মানে অবাক লাগে যে যেখানে কিনা ম্যানেজারের একটা আলাদা রুম দিল, সেখান থেকে হঠাৎ করে নিচে চলে আসলো, বিষয়টা ঠিক অবগত হলাম না। আচ্ছা, যে ম্যানেজারের রুমে বসবে, ম্যানেজারের রুম তো আলাদাই হয়, সে আবার অন্য স্টাফেদের সাথে বসবে কি করে? সত্যি কি ওখানে টুকলি ম্যানেজারের চাকরি পেয়েছে, নাকি স্টাফেদের চাকরি পেয়েছে, নাকি ওই যে অনেক সময় দেখবে সিকিউরিটি গার্ড টাইপের সেই রকম চাকরি পেয়েছে? কোনটা পেয়েছে, কোনটা পেয়েছে? কারণ এর কথার সাথে কোনো কিছুই মেলে না, ঠিক আছে? ম্যানেজারের যে চাকরি পাবে সে নিচে কেন বসবে? ম্যানেজারের রুম তো আলাদা থাকে। আবার বলছে ওরও উপরে আছে, অবশ্য সেটা নিজেই বলছে বস ম্যাডাম। আচ্ছা, একটা যারা এই ট্র্যাভেলিং সংক্রান্ত যাদের অফিস আছে, কতজন মানুষকে নেয় একসাথে? না এখানে তো বলছে এরা অনেক রকম কাজের সাথে যুক্ত, শুধু যে এনারা ঘোরায় তা কিন্তু নয়, এনারা আরও অনেক রকম কাজ করে, যেগুলো টুকলি বলছে বাড়িতে রিমডেলিং কেউ করলে সেই সমস্ত কাজগুলো আছে, তারপরে কারো অনুষ্ঠান পারপাস সেই সমস্ত কাজগুলো আছে। মানে কি বলে, ওয়ান প্যাকেজ ফুল ধামাকা আর কি, এরকম ব্যাপার আর কি। তো এক ঝলক দেখায়, এক ঝলক দেখায়। তো এবার বিষয়টা হচ্ছে সবটাই কি ফোনে ফোনেই হয়? মানে যারা ঘুরতে যায় সেটা কি ফোনে ফোনেই হয়, নাকি ল্যাপটপে হয়? না, আমি তো জানি সমস্ত ম্যানেজারের অফিসে একটা করে ল্যাপটপ থাকে, তাই নয় কি? প্রিন্ট আউট, ল্যাপটপ এগুলো সমস্তটাই থাকে। তো নিশ্চয়ই টুকলিদের অফিসেও আছে, কিন্তু বিষয়টা হচ্ছে অবগত নয়। একবার উপরে নিয়ে ম্যানেজারের রুম দেখালো, আবার নিচে নামিয়ে দিল, বললে এই রুমটা আমার, আমি থাকবো। আবার ওটা কি শুধু ভিডিও করার জন্য, মানে ওই ভিডিও করার জন্য 1-2 দিন আর কি মানে উঠেছিল। অনেকেই তো এটাই সন্দেহ করছে যে টুকলি ওই অফিসের সিকিউরিটি গার্ডের কাজ করে। দেখো, খুলে যদি না কিছু দেখায়, না কিছু বলে, তাহলে কি করে বুঝবো? যাই হোক, টুকলি আবার টুকলিকে নিয়ে বললে বলবে আমি কাজ করি এটাই ইয়ে, অনেকে আমাকে হিংসা করে, অনেকে জ্বলে, অনেকে ভাবে। আরে বাবা, 60-65 বছরে বয়সে তুমি যে কাজ পেয়েছো, যে এই বয়সে মানুষ না, আমি বলবো না যে কাজ করে ভুল করে, কিন্তু এই বয়সে মানুষের রিল্যাক্স করার টাইম। তো সেই বয়সে কাজ করছে, এটাই বড় কথা। তারপরে হচ্ছে কলকাতার ম্যান্ডিদি, এই ম্যান্ডিদির বাড়িতে টুকলিরা খুব গান্ডে পিণ্ডে গিলতে গেছিলো, দেখেছো না তোমরা? হ্যাঁ, ওই কিংকে নিয়ে, কিং কুইনও সাথে গেছিলো। তারপরে কিং কুইনের বাড়িতেও এনারা এসছেন এবং সেখানে খুবই আদো আদো গদগদ রিলেশন আমরা দেখতে পেয়েছি। আবার বলছি এটা নাকি 5 বছরের রিলেশন, জানি না কতটা সত্য কতটা মিথ্যে, সেটা জানা নেই। কিন্তু ওই বাচ্চাটার নাম যেটা বললো আর কি, রাজা, মানে টুকলির জীবনে রাজার আবির্ভাব প্রচুর, মানে রাজা রাজা চারিদিকে রাজা রাজা রাজা, মানে রাজা ছাড়া চলবে না আর কি, ঠিক আছে। তো যাই হোক, বাচ্চাটি শুভকামনা করলো, জন্মদিন, বাচ্চাটা শুভকামনা করাটাই খুব স্বাভাবিক। কিন্তু কোনো মানে কন্টেন্ট নেই তো, তার জন্য ওনাদের নিয়ে একটু বেশিই বলে ফেললো। খুব ভালোবাসে, খুব ভালো রিলেশান, তার বাড়ির গল্প করব, তার সাথে আমার খুব ভালো রিলেশান, সে ফোন করে, এই করে সেই করে, হ্যাঁ, মানে টুকলিকে ভালো বোঝে, এই সমস্ত অনেক কিছু। হ্যাঁ, ভালো বোঝে তো ভালোই, কিন্তু কতদিন সম্পর্কটা থাকবে সেটাই হচ্ছে কথা, ঠিক আছে। জানি না, মানে আমি তো জানি যে মানুষ একটু স্ট্যান্ডার্ড মেনটেন করেই মেশে। হ্যাঁ, সেইখানটায় ওই টেম্পল ম্যাডাম, মানে টুকলির টেম্পল ম্যাডাম, তো সেই ম্যাডামের অবস্থা টবস্থা ভালো, কিন্তু মানে আমি বলবো না যে বড় লোকরা গরিবদের সাথে মেশে না, কিন্তু একটু লেভেল স্ট্যান্ডার্ড মেনটেন করে মিশলেই বোধহয় ভালো হয়। তো ওনাকে পাম খাওয়ানোর জন্য এখন জন্মদিন টন্মদিন খুব উইশ করছে। দেখো, এটা তো করতেই হবে, কারণ সামনেই আসছে কি বলতো, সামনেই আসছে পুজো। পুজো আর মোটো মানে 90 দিন মতন বোধহয় বাকি, মানে 3 মাস বাকি। এবার পুজোতে যদি কলকাতায় যায়, কলকাতায় তো যাওয়ার একটা পরিকল্পনা টুকলির থাকেই, সেখানে শুধু কি গিয়ে খালি হাতে ফিরে আসবে নাকি? সেখানে গিফটের ব্যাপার আছে। তারপরে একটা সন্ধ্যা যদি তাদের বাড়িতে কাটানো যায়, তাহলে খাওয়া দাওয়া, মানে সন্ধ্যা কেন, একটা সারাটা দিন যদি তাদের বাড়িতে কাটানো যায়, কারণ বলেছিল এর পরের বার আর যখন আসবো সারাটা দিনের জন্য আসবো, তো সারাটা দিন যদি কাটানো যায় কীরকম হবে? একটা দিনের মানে ফুডিং লজিংটা ঠিক হয়ে যাবে, ভালো হবে না? তো সেই কারণেই কিন্তু এই ধরনের মানে না, এনাকে নিয়ে প্রশংসা করছে, কারণ আগের সেই ভিউয়ার্সরা তো আর সেইভাবে নেই, দুই মানে হাতে গোনা কিছু মুষ্টিমেয় 2-3 জন ভিউয়ার্স ছাড়া সবাই কিন্তু মানে চিনে নিয়েছে। তো সেই জায়গা থেকে এনাকে ইয়ে করছে, কারণ বুঝতেই পারছো পুজো টুজো, গিফট টিফট, ঠিক আছে, যাতে খুশি হয়ে এত প্রশংসা শুনবে পুজোর আগে, তো ওই টেম্পল ম্যাডাম যদি খুশি হয়ে টুকলির জন্য সারপ্রাইজ সারপ্রাইজ কিছু রেখে দেয়। আর টুকলি এই কিছু মানে এখন ভিডিওতে টুকলির যা নেই সেটা বলবে যে কিনতে হবে, কিনবো, কিনছি, এই ধরনের কথাগুলো কিন্তু খুব বেশি করে শোনাবে ভিডিওতে। কারণ সামনেই পূজা আসছে, যদি ওই টেম্পল ম্যাডামের ওখান থেকে যদি হয়ে যায়, আর তারপরেও যদি কিছু কলকাতার মানুষরা যারা কিনা টুকলিকে খুব ভালোবাসে, যারা কিনা দেখা করতে যায়, তারা যদি সেই জিনিসগুলো দিয়ে পূর্ণ করে দেয়, তাহলে এর থেকে ভালো কিছু আছে কি দর্শক বন্ধুরা? ফ্রিতে ঘোরাও হয়ে গেল, তারপরে জিনিস পাওয়া হয়ে গেল, পুরো বাল্লে বাল্লে। মানে ফ্রিতে ঘোরা মানে কি, কলকাতায় যেতে যেটুকু টাকা খরচা হয় আর কি, সেইটুকু টাকা যে দিয়ে যাবে তার ডবল তুলে আনবে, তবেই তো সার্থক হবে। হ্যাঁ, এরপরে বলবে কি আমাকে দেখে অনেকের হিংসা হয়, অনেকে তো এরকম ভালোবাসা পায় না। বাপু বাপু, গিফট পেতে সবারই ভালো লাগে, এটা একদম বাস্তব সত্য। কিন্তু ওই মানে অপরিচিত মানুষের কাছ থেকে কেনই বা গিফট নিতে যাবো খামোখা। হ্যাঁ, না সে বলবে যে ভালোবাসার মানুষ দিয়েছে নিয়েছি। আমি আবার ওই কি বলতো দর্শক বন্ধুরা, আমি আবার ওইসব নিয়া নিতে বেশি একটা বিশ্বাসী নই। হ্যাঁ, আমার ওইসব অত নিতে টিতে ভালো লাগে না। আমি দর্শকদের ভালোবাসা চাই, ঠিক আছে? দর্শকদের ভালোবাসা পেলেই আমি কাফি। আমার আবার ওইসব নিয়া নিয়ে ভালো লাগে না, বুঝতে পেরেছো তো? তো মেয়ে জামাই সবাইকে দেখাচ্ছে, হ্যাঁ, এবং সবাই মানে খুব ভালো থাকার কামনা করছে। কিন্তু কি বলতো, মানে তাদের পরিবার, তাদের ছেলে মেয়ে, তাদের মানে ছেলে মেয়ে মানে মেয়ে জামাই, এসব বন্ডিংয়ের কথা শোনাচ্ছে। অথচ দেখো নিজের মেয়ে তার কথাটি বলে না, তার বন্ডিংয়ের কথাও বলে না, তাদের ভালো চাওয়া এগুলোও বলে না। আমি ভাবি যে ওই টেম্পল ম্যাডামকে একবারেরও মনে হয় না, বা একবারও কি সে বলতে পারেন না যে আমি আমার মেয়ের সাথে সুন্দর করে রয়েছি, জামাইয়ের সাথে সুসম্পর্ক, তোমার সম্পর্কটাও যেন এরকম হয়ে যাক। বা ওনারা যদি এতই ভালোবাসে, কলকাতায় থাকে, কিং কুইনদের সাথেও খুব ভালো রিলেশান, তাহলে কি ওনারা চেষ্টা করে টুকলির মেয়ে জামাইয়ের সাথে মানে সম্পর্কটা ঠিক করে দিতে পারে না? পারে না ঠিক করে দিতে? তাই নয় কি? একটা চেষ্টা তো করতে পারে। আচ্ছা মানলাম ওনারা এইসব বিষয় ঢুকলো না, মানলাম, কিন্তু টুকলিকে তো সুবুদ্ধি দিতে পারে যে তুমি কিন্তু সম্পর্কটা রাখো যেমন আমরা রাখি, ঠিক আছে? তো জানি না, কিছু কিছু মানুষ আছে মানে তাদের সম্পর্কগুলো সব ঠিকঠাক থাকবে, অথচ অন্য মানুষের সম্পর্কগুলো ঠিকঠাক থাকলেই যেন মানে তারা চান না, ঠিক আছে? তারা আবার মানে আর টুকলির মতন মানুষ আবার অন্যের সম্পর্ক নিয়ে বেশি মাখামাখি ডগডগ করতেই ভালোবাসে। মানে কথা আছে না, নিজের মেয়ে জামাইয়ের কোনো খোঁজ নেই, অথচ অন্যের মেয়ে জামাইকে নিয়ে তাদের সম্পর্ক, সুন্দর সম্পর্ক নিয়ে ক্যামেরাতে এসে বলে। নির্লজ্জ, নির্লজ্জ।